মঙ্গলবার রাতে ইউরোকাপের প্রথম সেমিফাইনাল, আর সেখানে খেলবে স্পেন এবং ফ্রান্স। চলতি ইউরোকাপে দুরন্ত ছন্দে রয়েছে স্পেন, একটি ম্যাচও হারেনি তারা। আর অন্যদিকে এমবাপের খারাপ ফর্ম কিছুটা চিন্তা রাখছে ফ্রান্সকে।
ইউরোকাপে মঙ্গলবার সুপারহিট লড়াই, মুখোমুখি ফুটবল বিশ্বের দুই হেভিওয়েট ফ্রান্স এবং স্পেন। ভারতীয় সময় রাত 12:30টায় হবে সেমিফাইনালের এই হাই প্রোফাইল ম্যাচ। কোয়ার্টার ফাইনালে আয়োজক দেশ জার্মানিকে হারিয়ে শেষ চারে উঠেছেন স্প্যানিশরা। অন্যদিকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর পর্তুগালকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে ফ্রান্স। শক্তির বিচারে দুদলই প্রায় সমান। এখনো পর্যন্ত স্পেন ও ফ্রান্স একে অপরের বিরুদ্ধে 36টি ম্যাচ খেলেছে। স্পেন জিতেছে 16 বার এবং ফ্রান্স জিতেছে 13 বার। বাকি 7টি ম্যাচ ড্র হয়েছে। চলতি ইউরোকাপে স্পেনই একমাত্র দল যারা এখনো পর্যন্ত একটি ম্যাচও হারেনি। অন্যদিকে ফ্রান্স দলের প্রধান তারকা এমবাপে একেবারেই ছন্দে নেই। ইউরোকাপে একটা মাত্র গোল করেছেন তিনি, তাও আবার পেনাল্টি থেকে। এমবাপে বোতলবন্দি হওয়ায় ফ্রান্সকেও সেরকম ভয়ঙ্কর লাগছে না। চলতি ইউরোকাপে স্পেনকে হারাতে বেশ বেগ পেতে হবে ফ্রান্সকে, তাই জমজমাট ইউরোকাপ সেমিফাইনাল দেখার অপেক্ষায় গোটা বিশ্ব। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
অন্যদিকে আবার বুধবার ভোরে Copa America র প্রথম সেমিফাইনাল Argentina কানাডা দ্বৈরথ। এই প্রথম কোপায় খেলতে নেমে সেমিফাইনালে উঠেছে কানাডা। শেষ চারের লড়াইয়ে Argentina কে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রস্তুত কানাডা দল। অন্যদিকে গ্রুপ ম্যাচে কানাডাকে হারালেও সেমিতে প্রতিপক্ষকে মোটেও হালকাভাবে নিচ্ছে না Argentina.
Copa America র সেমিফাইনালে Argentina বনাম কানাডার ম্যাচ। ভারতীয় সময় বুধবার ভোর 5:30টায় হবে সেমিফাইনালের এই হেভি ওয়েট ডুয়েল। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে হারিয়ে শেষ চারে উঠেছেন লিওনেল মেসিরা। অন্যদিকে ভেনেজুয়েলাকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে কানাডা। সেমিফাইনালের আগে Argentina দলের অধিনায়ক Leonel Messi পুরোপুরি ফিট, চোট সারিয়ে ফিরছেন অ্যাঞ্জেল দি মারিয়াও। তাই সেমিফাইনালে শুরু থেকেই খেলতে দেখা যেতে পারে Leonel Messi, অ্যাঞ্জেল দি মারিয়াকে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই কানাডাকে 2-0 গোলে হারিয়েছিল Argentina. শেষ চারে ফের একই প্রতিপক্ষ। যদিও Argentina র কাছে গ্রুপ পর্বের ম্যাচে হারার পর থেকে একটি ম্যাচও হারেনি কানাডা। পেরু ও ভেনেজুয়েলাকে হারিয়েছে, ড্র করেছে চিলির সঙ্গে। Argentina র তুলনায় দুর্বল দল হলেও সেমিফাইনালে অঘটন ঘটাতে প্রস্তুত কানাডা। অন্যদিকে সেমিফাইনালে জিতে পরপর দুটি কোপা জয়ের দিকে আরও এক পা বাড়িয়ে রাখতে চান মেসিরা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
আর চলতি Copa America র মধ্যেই Argentina ফুটবল ভক্তদের জন্য সুখবর, 2026 সালে ফুটবল বিশ্বকাপে খেলবেন Leonel Messi. কাতার বিশ্বকাপের পর মনে করা হচ্ছিল যে মেসিকে বোধহয় আর বিশ্বকাপে খেলতে দেখা যাবে না, কিন্তু ঘনিষ্ঠ মহলে মেসি জানিয়েছেন যে 2026-এ আমেরিকার বিশ্বকাপে খেলবেন তিনি। বর্তমানে আমেরিকার ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন মেসি। এ নিয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ক, 2026 ওয়ার্ল্ড কাপেও খেলছেন মেসি, ঠিক কি জানাচ্ছেন তিনি ঘনিষ্ঠ মহলে?
শুভদীপ, অত্যন্ত বড় সুখবর সমস্ত Argentina ফুটবল সমর্থকদের জন্য এবং বলা যেতে পারে সমস্ত ফুটবল প্রেমীদের জন্য। কারণ 2022 বিশ্বকাপ জেতার পর সকলেই ধরে নিয়েছিলেন যে এটাই মেসির শেষ বিশ্বকাপ হয়ে গেল। তবে ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, মেসির ঘনিষ্ঠ মহল সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে বা অন্যান্য যে সূত্র মারফত আমরা জানতে পারছি যে 2026 বিশ্বকাপও কিন্তু খেলতে চলেছেন Leonel Messi, যেটা কিন্তু অনেকেই এক্সপেক্ট করেননি। সুতরাং এটা একটা বড় breaking news বলা যেতে পারে শুভদীপ। এবং মেসি এই মুহূর্তে আমরা জানি ইন্টার মায়ামির হয়ে খেলছেন, আমেরিকাতেই খেলছেন এবং 26-এর বিশ্বকাপও কিন্তু আমেরিকাতেই হতে চলেছে। মেসি যেটা করবেন, অনেকগুলো ম্যাচ বেছে বেছে খেলবেন, সব ম্যাচ খেলবেন না, নিজেকে তৈরি রাখবেন, ফিট রাখবেন 26 বিশ্বকাপের জন্য। এবং শেষ আরো একবার বিশ্বকাপের ময়দানে যদি সবকিছু ঠিক থাকে শুভদীপ, বিশ্বকাপের ময়দানে আরো একবার দেখা যেতে চলেছে লিওনেল মেসিকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.